এটা আদিসে নবীজি বলছেন যদি কেউ চুরিও করে জেনাও করে কিন্তু শিরিক মুক্ত আমল নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকেও মাফ করে দিবেন সে আল্লাহ এটাই সেই হাদিসের ব্যাখ্যা আসলে যে ব্যক্তি মম থেকে পড়েছে কলবের মধ্যে সরিষা দানা পরিমাণ ইমান আছে মানে সিরকের পাপ করে নাই ইনশা আল্লাহ তাহলে আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন একদিন না একদিন ইনশা আল্লাহ আল্লাহ পাক তাকে শাস্তি দিতে পারেন মাফ করাতে পারেন কিছু আজাব দিয়ে হলেও আল্লাহ পাক তাকে জান্নাতে দিবে ইনশা আল্লাহ তালা এখন প্রশ্ন হচ্ছে তাহলে সই বুখারীর এই হাদিসটা কেমন কোন হাদিস নবী সাল আলী বলছেন এই হাদিসটা আসছে বুখারিতে চারবার একবার না কিন্তু চারবার নবীজি বলছেন কেয়ামতের দিনে মনোযোগ দেন প্রিয় ভাই কেয়ামতের দিনে আদম আল ইসলামকে ডেকে আনা হোক ডেকে বলা হবে তোমার সন্তান যারা আছে আদম সন্তান তাদের মধ্য থেকে তুমি জাহান আলাদা করে ফেলো আদম আলী ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করো আল্লাহ বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও বলবেন প্রতি হাজারে জাহান নামের জন্য আলাদা করে দাও সই বখারি চারবার আছে একবার না চার চারবার এবার সাহাবিরা কিন্তু একটু বিচলিত হয়ে পড়লেন তিনি তাহলে কিভাবে হবে নবী আলী ইসলাম বলছেন আশ্বস্ত হও জান্নাতিদের কাতার হবে একশো বিশটা কয়টা একশো বিশটা তার মধ্যে আশিটা কাতার হবে আমার উম্মত উম্মদে মোহাম্মদ ইনশাল এবং এই হাদিস তো শোনালেন যে যে ব্যক্তি এই উম্মতের মধ্যে আল্লাহর সাথে শিরিক না করে মারা যাবে আল্লাহ বাক তাকে মাফ করে দিবেন সাহ তাহলে প্রশ্ন এত পার্সেন্টেজ হিউজ পার্সেন্টেজ মানুষ কেন তাহলে জাহান নামে যাচ্ছে তাদের আমলনামায় কোন পাপটা থাকতে পারে যার কারণে তারা জাহান্নামে নামে যাচ্ছে উত্তর দেন দেখি আল্লাহবাক কিন্তু বলে দিয়েছেন আল্লাহবাক শিরিক ছাড়া যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন তাহলে এত বেশি মানুষ কেন জাহান নামে যাচ্ছে উত্তর তাদের আমলনামায় নামে কোন থাকতে পারে শিরক এবার আসেন ইবলিস এবং তার অনুসারীরা উম্মতে মুহাম্মাদিকে বিভ্রান্ত করার জন্য এই শিরিকের একটা ব্যাপক ছয়লাভ ছড়িয়ে দিয়েছে সমাজের মধ্যে আমি খুব শর্ট করে বোঝাবো আরেকটা হাদিস বলবো তার আগে আপনাকে সেটা হলো এই উম্মতের সত্তর হাজার মানুষ কিন্তু আবার বিনা হিসেবে জান্নাতে যাবে এই মতের সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে যারা এক নাম্বার পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না যারা পাখির সাথে ভাগ্য গণনা করে সাথে সম্পর্ক আছে কি নাই আচ্ছা যারা আগুনের শেখা টাকা দিয়ে আগুনের উলকি অঙ্কন করে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে না যারা হারাম অবৈধ কোনো ঝাড়ফুক গ্রহণ করে না যে কবিরাজি করে না কুফুরি কালাম করে ঝাড়ফুক করছে না এগুলো করে না যারা সর্বাবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে সত্তর হাজার এমন মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে এটাও মাথায় নেন এবার সামনে আসা ইংলিশ এবং তার অনুসারীরা কিভাবে ছড়িয়েছে শিরিক ছড়িয়েছে বিশ্বাসের মধ্যে যেমন কিছু মানুষ বিশ্বাস করে এখন এই যুগে এবং এই যুগেরও এদের সংখ্যা বেশি তারা বিশ্বাস করে যে আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেন নাই

যদি তারা বলেও যে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আমরা বলবো এই বিগ ব্যাং এর স্রবুল্লা কত বুঝতে পারছেন তো এই যে চিন্তা ওদের যে আল্লাহ বলতে কেউ নাই এটা কি কিনা কেউ কেউ চিন্তা করছে যে আল্লাহ আছেন আরো উপাস্য আছে যেমন আল্লাহ তার সন্তান এবং পবিত্র আত্মা রুহুল কুদুস এই সংখ্যায় লোক আছে কি নাই এদের সংখ্যা কত বিশ্বে তিন চারশো পাঁচশো কোটি হবে কিনা না না আরো কম হবে হয়তো বেশি বলে ফেলছে আরে কোটি তো হবেই একশো কোটি তো বেশি হবে নাকি সারা বিশ্বে মুসলিমদের সংখ্যা বেশি না খ্রিস্টানদের খ্রিস্টানদের মধ্যে এক শ্রেণীর খ্রিস্টান তারা সবাই বলেন এক শ্রেণীর খ্রিস্টান বলে যে আল্লাহ তিনজন তিন বিশ্বাস করে তিন খোদায় বিশ্বাস করে এই কয়েকদিন আগে বলেছি আমরা কি নারুজুবিল্লা বলেছে ম্যারি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর এবং মুসলিমরাও এর সাথে একাত্মতা প্রকাশ করেছে আস্তাফির মারিয়ানা আল্লাহ বলছেন তারা এমন একটা কথা বলে ওকাল উত্তা খাল্ দে তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন দেখুজ বিল্লে লে ক জি তুম সেই এন হিট দে তাকে তু শেমা ওয়াই তুই আদা ফতর নামিন হু ও কথা কথার ওজনগুলো দেখেন আল্লাহবাক বলছেন যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমি নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে কেঁপে ভেঙে পড়তে চায় আল্লাহাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছা স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও পড়ছিলাম সম্ভবত কক্সেস বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস এন্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস এন্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইটস এগুলো বলছে বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা তখন আল্লাহর কথা আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে কারণ আমি একটা জানি

সুভান লাকদ জি তুম শয়ান ইদ দা তোমরা একটা চরমরকম ভয়ঙ্কর মিথ্যা প্রতারণাপূর্ণ কথা নিয়ে এসেছ যখন বলছে কেউ মেরি ক্রিসমাস তার মধ্যে সে শিকার করছে এ ২৫ ডিসেম্বর আল্লাহক ইসা আল ইসলামকে জন্ম দিয়েছেন আউজ বিদ্যা তাই কি না বুঝতে পারেন কথা আর আমরা নামাজে বলছি ল্যাম ইয়ালিদ ওয়েলাম ইউ লেত উল হল্লাহু আহেদ আল্লাহহু স মায়াদ ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই ওয়েলাম ইউ লেত তাকেও কেউ জন্ম দেয়নি ওলাম ইয়াকুল্লাহু কুফন আহাদ একবার এই সুরা পড়লে কোরআনে তিন ভাগের এক ভাগ নেকি হয়ে যায় তিনবার পড়লে এক এমনি কোরআনের হয় না কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ কোরআনের তিন ভাগের এক ভাগ কি আল্লাহ তা এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা শির না এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের তেবা করবেন যে সমাজ নবী সাল্লাহ ওয়ানি হসাল্লামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবেন শর্মা আর যেই সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজে তাবেদারি করতে হবে পাক বোঝার তৌফিক দান করে তো এই যে কিছু মানুষ এখানে শির করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এ নজর মানত করে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে যে কুরবানি জবাই করে কি না কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কি না তারপর ওই যে ভাগ্য গণনা করছে কি না রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কি না প্রত্যেকটা রন্ধ রন্দা শিখ প্রথম শিখ হচ্ছে আকীদ বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে এ বিশ্বাস করলে শিরখ আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলো শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলো শিখ আল্লাহ ছাড়া বিশ্বাস করলো শিখ আল্লাহ থেকে সব হয় এই বাইরে হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে একটা আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির ঢুকেছে আমলের মধ্যে কুফিল আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্য যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই শিখ এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণ এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা সিরকি আকিদা টপকা সিরকি আকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়াতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোড ভালো হবে কাটকা কাকা এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা নাই এর না বারে আমলিন কিন্তু যদি এই নিয়ে এই আংটিটা পড়লে আমার রোডটা ভালো হবে খুললে আর রোড ভালো হবে না ব্যাস হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শির হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছেন এরকম উফরি কালা সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়ে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলো এগুলো থেকে বাঁচার জন্য কি করব। বাঁচার জন্য প্রতিদিন পাঁচ অত নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসমুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কুরআন তেলাওয়াক ডেইলি একটু পরে কোরআন তেল করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজর জাদুটোনা সব কিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাক্তুল জিন্না ওয়ালিনসা আল্লাহ পাক বলছেন ওমা খলাক্তুল জিন্না ওয়ালিনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা আবদুন আমার এবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহ মিনে মিনাল খুবসি আর খবাইস মানে কি খুবসি খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সোলাইমান আলী ইসালামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন এটা

কদবমি অসারুই হ্যাঁ সিদিন ঈদ হ্যাঁ স্যার এবার নাজিল হয় কুলাউদু ইরব বিন্যাস মালিক ইন্নেস ইলা ইন্যাস মিংশ রইল ওয়াস ওয়াসিল হন্যাস অ্যলেদি ইউ এস উইস সুদু ইন্যাস মিনাল জিন নেতি ওন্যাস এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতে আমরা তো সানের জন্য অনেকে জানি না তো এইগুলো এখন শিরকি আর কি দামের সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে শেষ চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে না। এরকম কথা শোনা যায় না আর ত্যাবা রোকেল লেদি বিয়ারি কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব ত্যাবা রকেল লেদি বিয়ারি হিলমুল তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা হাউ লা ওলা ইল্লা বিল্লে কোনো শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফের বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয় ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয় ভালো অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ছিট হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল নাহলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো এইটা কথা আমরা চলতে ফিরতে সিরি করতেছি এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে সারা বাঁচবো না বেঁচে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্স এর মধ্যে দেখবেন সিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্স মধ্যে সিরকি কথা আছে কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কি না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্মতের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ বাকে আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করা তো অফিকে নায়ক করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাবু তাওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বের হয়েছে শিরিক কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ বলে সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক কেন করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আকিদা এটাও কিন্তু শির জানেন ইচ্ছা খাদু আহবার রহম আর উহবান আহম আর তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদিব হাতেন তিনি বলছেন রাজি আল্লাহ যে আমরা তো আমাদের ধর্ম বা সামাজিক নেতাদের তো পূজা করি না তো নবী সাল ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর রসুল এটা তো আমরা করি তখন নবী সাল্লাহসলাম বলছেন তিলকে আইবা দে তু হুম এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছে কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাবাকে আমাদেরকে এই ধরনের শির থেকে বাঁচাতে অফিক আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হল বেদাত দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেতনার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আরে বেদাদ গুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল্লাল্লাহু আলী সুন্না মানে আল্লাহ কোরআন নাজিল করেছেন তার রসুল হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম শোন নাহ সাহাবাই কেরম আদি আল্লাহ যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্না মানে নবি সাল্লাহয় সলাম বলছেন মাই আয় শমিং কুম্বা আদি তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতলাফ চলছে সমাজের মধ্যে তো আলি কুমবি সুন্নতি ও সুন্নতি খোলাফায় রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাউহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলী ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্ন নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাজ হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমু তো আহিয়া বলেছেন সুরা মুর তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবী শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ঈশ্বর এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী শূন্যতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ আল্লাহেরও সুন্নত আছে নবী সাল আলী আসালামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করব করবো কৌফিক দান করুন ঠিক তাহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেডা মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফ্ট সফর করছি নবীর যুগে এয়ারক্রাফ্ট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার সুহান আল্লাহ ওমাকুন লাহোমোক্রিন ওয়াইন নাইলা রদবিনা লেমন খলিবুন এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নবী সাল্লাহ আলী হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোন দলিল করা যাচ্ছে এটার এ ক্ষেত্রে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা সই মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহু রাদ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রদ বা প্রত্যাখ্যাত সেটা বাতিল নভীসাল্লাহ আলী সাউন আদি বলছেন মান আহ দা সাফি আমিনা আ দাম আলাইহি সামিন হু ফহরদ মানে আমিরুন হ্যাঁ ফু রদ দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সোয়াবের আশায় যেটা রসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল বেদাত বলা হয় কথা বুঝতে কি না উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে না কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নম্বর ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি সামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি স্যামাই খাওয়া কি যায়স না যায়স এই কাক খাওয়ারটা হালাল না হারা হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুয়া রুটি এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু আপনি দরুদ পড়লে নাকি হয় রাসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো এখন যদি আমরা কোরবানি করতে এখন করা শুরু বলেন কি বুঝলে আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কুরবানি করা শুরু করবে মোরক কুরবানি করা শুরু করলে মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা পড়তে পারবেন না কারণ চতুষ্পদ জন্তু কোরবানি কথা বলেছেন এটা যদি করেন জিন্সগত বেদাত হয়ে যাবে কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন পাক বলেছেন নামাজ পড়তে চার রাখাতামাজ করে চার রাখাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গা আমি পাঁচ রাখাত পড়বো কি হবে ফজরের নামাজ দু রাখাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তুই খুব ভালো জিনিস ভালো গাছ পড়লে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দুরাগাত পড়লে নাকি হয় আঘাত পড়লে আরো বেশি নাকি হয় আর আঘাত পড়া শুরু করলো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত বেদাত স্থানগত কেমন হয় কোথায় মাতাফে কোথায় করে মাতাফে হজ করে কোথায় রাফা মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোর্টে হজ করব। এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করব। এখানেই তা হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদা তা অফ করতে হয় মাতাফে অফে অনেক ভিড় তা করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তা করে আস সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদাক এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেলাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কেফিয়াত যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কোনো ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো অজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করে তারপরে হাত ধুবো কোনো পর্যন্ত তারপরে কুলি করে অজু মাসাল সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদাক বেদাতের কেন করে মানুষ অজ্ঞতা বসত হটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার সার্থকত কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দুই চারটা হাদিস বলে শেষ করছে এক একটু শোনেন নবী সাল আলী হাসাল্লাম বলছেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব। যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব। আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে আলিয়া যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউজে কাউসারের পানি পাবে আমার কাছে হ্যাঁ ম্যানে শরী ভাই লাম ইয় লম ইয় না লম কেউ যদি একবার পান করে সে কখনো পিপা হবে না হাউজে কাউন্সারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা একবার পান করলে আর কখনো পিপা হবে না এবার নেবী সাল্লাহ রমানসলাম বলছেন খেয়াল করে নেবজি বলছেন সুম মাই উ হাই লু বাই নি অবাই এরপর আমার এবং তাদের মাঝখানে হঠাৎ একটা পর্দা পড়ে যান আমি বলবো ইনকম মিন্নি তার তো আমার উন্নত পর্দা কেন পড়ে গেল কেন পর্দা পরে গেল নবী সাল্লাম বলা হবে ইন নেকা লে ত্যাদ্রি ইন আপনি জানেন না মাহ দা তু বা দেখ তারা আপনার ঋণতে পরে দিনের মধ্যে কত নতুন নতুন বেদাত আমল এবং আকৃদা চালু করেছিল আপনি জানেন না নবীজি তখন বলবেন সুখন সুখন দূর হয়ে যাও দূর হয়ে যাও নেভানাবা আদি যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো তারা এখান থেকে দূর হয়ে যাও অন্য হাদিসে আসছে নবিসাল্লাহসাম বলছে মান আহ দাস মান আহ দাদা আহ দাসন কেউ যদি কোনো বেদাত করে ওয়া ওয়া মুহ এবং বেদীকে সম্মান করে আশ্রয় দেয় সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো। আয় কাদিসে ফা আলাই হিলাহ নাতুল্লাহ হিয়া মেলা ইকাতি ও ন্যাসি আজ যদি বেদাত করে বেদাদিকে আশ্রয় দেয় তাকে সম্মান করে তার উপরে আল্লাহ এবং তার ফেরেশতা এবং পুরো মানব লাহ নত অভিশাপ আছে আয় কাদিসেন অভিজি বলছেন তিনজন ব্যক্তি আসছে তার আমল দেখতে আমল দেখে একজন বলছে নবীজির আমল তো কম মনে হচ্ছে নবীজির আমল দেখলে আমাদের চলবে না কদ হফিরওয়ালা হুম চাকাত মিন দাম বি হুম আদা খর নবীজির আগের পরে সব গুনামাফ তার আমল দেখলে আমাদের চলবে না ফাইন আহোম চাকাত লুহা আমলকে তার অল্প মনে করলো একজন বলছে আম্মা না আমি উসর লিলাই না বেদা আমি সারারাত নামাজ পড়বো আমি ঘুমাবো না আর একজন বলছে আনাসুম উদ্দাহ আরওয়ালা উফতের আমি বছরের প্রত্যেকদিন রোজা রাখবো কোনোদিন রোজা ভাঙবো না আরেকজন বলছে আনা আনা আতাজিরুলিসা আমি মহিলাদেরকে ত্যাগ করলাম বলে আতা যাবো আবার দেন আমি কোনোদিন বিবাহ শাদী করব না এবার নবী সাল্লাম এসে বলছেন আনচুম কুলচুম কেদা বা কেদা তোমরা কি এরকম এরকম কথা বলছিলে ওল্লাহি আমি আল্লাহর কসম করে বলছি ওয়াই নীলা আকশাকুম নীল্লাহি ওয়াত কুম্বে আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং আমি তোমাদের মধ্যে বেশি মুত্তাকি মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি আমি এবং আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি কিন্তু আমি নামাজ পড়ি আবার ঘুমাই রাতে আমি নামাজও পড়ি কিছু অংশ ঘুমাই আনা ও আমি সিয়ামও রাখি আবার ছেড়েও দিই রোজাও রাখি ছেড়েও দিই তা না আমি সারা বছর রোজা রাখি না আমি যে বিয়ে শাদী করেছি আমার স্ত্রী আছে আমার একাধিক স্ত্রী আছে ফেমান শোনেন ফেমান রি বেহানি নবীজি বলছেন কেউ যদি আমার শূন্য থেকে মুখ ফিরিয়ে নেয় ফেমান রি বেহান সুনি কেউ যদি আমার শূন্য থেকে মুখ ফিরায় আর বেদাতই চালু করে তাহলে কি ফেমান রগ ইমান সুন্নতি ফ্যালাইসামিননি সে আমার উন্মতর অন্তর্ভুক্ত না এ হাদিস যথেষ্ট দ্যবেশ শূন্য যখন যেটা যেভাবে পাবেন সেইভাবে আমল করবেন এর বাইরে কোনো তরিকা ফলো করতে গেলে কী হবে সুন্নার খেলাফ বেদাওয়াত হবে বেদাওয়াত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ লা আলত পেতে হয় ফেরেশতারা অভিশাপ করেন পুরো মানব জাতি অভিশাপ করে এবং যে ব্যক্তি শুধু বেদাত করে না বেদাতিকে আশ্রয় দেয় তাকে নবী সাল আহমান ইসলাম বলছেন সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আর দুটা মারাত্মক কথা হচ্ছে এই ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন যে আল বেদা আতু আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন এবং এইরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন